শুটকির ভর্তা বানাবো, খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা চেপা শুটকি দিয়ে দিব আর কিছু পেঁয়াজ দিয়ে দিব ভাজার জন্য, আর কিছু পেঁয়াজ আমি কাঁচা দিব। দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, একদম দেশি রসুন নিয়েছি আমি। দিয়ে এখন আমি এটাকে সেদ্ধ, এটাতে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, একদমই সামান্য। দিয়ে এটাকে আমি ঢেকে দিব, একটু ঢেকে দিব। আবার আমি দেখিয়ে দিচ্ছি, দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন আর চারটা চেপা শুটকি দিয়ে এই ভর্তাটা আজকে করব। আর লবণটা আমি পরে দিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে বেটে নিব। ভর্তাটা বানানোর জন্য চলে আসছি পাটাতে, আর এখানে লবণটাও দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি বেটে বাকি কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন আমি এটাকেও বেটে নিয়েছি, বেটে নিব। আর ভর্তাটা কিন্তু আমি বেশি মিহি করিনি, একটু আধা বাটা রেখেছি, কারণ আধা বাটা ভর্তাটা অনেক মজা। বাটা শেষ, দেখেন কাঁচামরিচ দিয়ে করেছি, কারণ এখন একটু গরম, গরমের মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে ভর্তাটা খাই না। খুব শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিলাম চেপা শুটকি ভর্তা। এখন আমি এই বাটিটাতে উঠিয়ে নিব।